নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, বন্ধু কৃষি খামার থেকে। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, মাগুর মাছের ব্রিডিং। আমার চ্যানেলে আজ পর্যন্ত কোনোদিনও মাগুর মাছের ব্রিডিং আমি এখনও দিইনি। তো আজকে দু হাজার পঁচিশে জুনের তিন তারিখ। মাগুর মাছের কৃত্রিম প্রজননের জন্য আমাদের সবার প্রথম যেটা দরকার, মেয়ে মাছ এবং ছেলে মাছ। তো মেয়ে মাছ এবং মাগুর মাছের ছেলে মাছ কীভাবে চিনবেন আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, তো এইভাবে চিনবেন। তো তারপরে আমরা মেয়ে মাছকে ব্রিডিং করার জন্য আমরা ইঞ্জেকশন দেবো কত এমএল, প্রতি এক কিলো মাগুর মাছের জন্য আমরা দুই এমএল হরমোন দেবো। আর ছেলে মাছকে কতটা দেবো, তার অর্ধেক দেবো, মানে এক এমএল। তো আমরা কোন সময় ইঞ্জেকশনটা দেবো, এটা কোনো নির্দিষ্ট কোনো সময় হয় না। কারণ হলো এটা আমরা স্যাক্রিফাইসভাবে করব, কারণ মাছের পেট কেটে করব। তো এটা পেট কাটার কারণ হলো এরা ন্যাচারালভাবে ব্রিডিং করে না। যেরকম শিঙি মাছে ছেলে মেয়েকে আমরা ইঞ্জেকশন করে একসাথে হাঁপায় ছেড়ে দিলে মোটামুটি সকালের মধ্যে তারা ডিম দিয়ে দেয়, কিন্তু মাগুর মাছের ক্ষেত্রে এটা হয় না। যার কারণে আমরা এর মাগুর মাছের ছেলে মাছটাকে পেট কেটে দিই। হ্যাঁ বন্ধুরা, পেট কেটে আপনাকে কাজটা করতে হবে। তো আমরা মোটামুটি রাত নটার সময় মেয়ে মাছকে ইঞ্জেকশন দিয়ে এবং ছেলে মাছকে ইঞ্জেকশন দিয়ে আলাদা আলাদা পাত্রে রেখে দেবো। ছেলে এবং মেয়ে মাছ একসাথে না রাখাই ভালো, ঠিক আছে। আর যদি আপনারা মনে করেন যে শাওয়ার দেবেন, তাতেও আপনারা শাওয়ার দিতে পারেন, কোনো সমস্যা হয় না। তো মাগুর মাছে কোন জায়গাটা ইঞ্জেকশন দেবেন ভিডিওতে ভালো করে দেখুন, এই বরাবর আপনারা ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এবং যখনই আমরা ইঞ্জেকশন দেবে তখন দুজন মিলে কাজটা করলে বেশি ভালো হয়, কেননা মাগুর মাছ খুব ছটফট করে। তো দেখতেই পাচ্ছেন আমরা এই এমএলটা ভাগ করে নিয়েছি, তো অর্ধেক অর্ধেক, এক অর্ধেক এই পাশে দিচ্ছি আর অর্ধেক ও পাশে দিচ্ছি, তাহলে কি বলুন ভালোভাবে এটা ডিস্ট্রিবিউট হয়ে যায়। তো এক জায়গায় দিলে জায়গাটা অনেকটা ফুলে যায়। আমরা এখানে ডিস্টিল ওয়াটার দিইনি, পুরো গাঢ় দিয়েছি, যার কারণে এরকম হয়েছে। তো পরের দিন আমরা মোটামুটি সতেরো ঘন্টা পরে আমরা মাছের ডিম লুজ হয়ে যায়, তো তখন আমরা সব জিনিসপত্র এক জায়গায় করে নিচ্ছি। প্রথমেই আপনাদের লাগবে হচ্ছে দুটো কাচের বাটি। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, কাচের বাটি হলে সবথেকে ভালো হয়। এটা ভালো করে ধুয়ে নেবেন, ঠিক আছে। নাহলে সবসময় জীবাণুমুক্ত করে কাজ করার চেষ্টা করবেন। এখানে কখনোই পটাশিয়াম দিয়ে জিনিসপত্র ধোবেন না। পরিষ্কার জল দিয়ে ধোয়ার পরে যদি একটু রোদে খাইয়ে নিতে পারেন মোটামুটি দশ পনেরো সেকেন্ড, মানে শুকিয়ে নেবেন, পুরো চটচড় করে শুকাবেন না, তাহলে বেশি ভালো হয়। তো আমি সময় পাইনি, তাও আমি যতটা সম্ভব করেছি। তারপরে আপনারা নিয়ে নেবেন হচ্ছে এনএস ওয়াটার। আমি এখানে ছোট্ট একটা এনএস ওয়াটার নিয়েছি, কুড়ি টাকা বোতল। আর লাগবে কেচি, তার সাথে টুইজার, এবং তার সাথে লাগবে হচ্ছে আপনার নেট, মশারির নেট। ছোট্ট একটা মশারির নেট দরকার পড়বে। আমি ডিসপ্লেতে অবশ্যই আমি সব কিছুর ছবি দিয়ে দেবো এবং আপনাকে দেখাবো। এবং আমি যেইভাবে দেখছেন চেপে চেপে মাছটাকে ডিম বের করছি, আপনারা সেইভাবেই একদম সেমভাবে ডিম বের করবেন। এই মাছটার ডিমটা সেরকম একটা নেই, ঠিক আছে, তাও আমি ভিডিওটা বানানোর জন্য, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য আমি যতটা ডিম আছে চেপে চেপে বের করছি। কেননা এই মাছটার ওজন অনেকটা তিনশো গ্রামের কাছাকাছি প্রায় হয়ে যাবে। তো এই ডিম প্রচুর পরিমাণে হওয়ার কথা, কিন্তু এখানে অল্প পেয়েছি। সে যাই হোক, যা পেয়েছি তাই দিয়ে আমরা breeding করব। আর যদি মনে হয় মাছটা স্লিপ খাচ্ছে, তাহলে আমাদের মতন এরকম তোয়ালি দিয়ে লেজটা ভালো করে ধরে নেবেন, তাহলে মাছটা লেজটা না নাড়ানাড়ি করার চেষ্টা করবেন না, লেজ নাড়ালে সমস্যা হয়। কারণ মাছ যখনই পেটের চাপ দেবো মাঝে মাঝে একটু ঝটকা দেওয়া হয়, ঠিক আছে। তো আমরা এরকম ডিম বের করে নেওয়ার পরে এরপরে আমরা ছেলে মাছটাকে কাটবো। এবার সবথেকে একটা সাবধানমূলক বাণী দিয়ে রাখি, ছেলে মাছটা যখন আপনারা কাটবেন শান্তপূর্ণভাবে কাটবেন। কারণ হচ্ছে কি করে অনেকে আছে ছেলে মাছ কাটে এত বাজেভাবে কাটে, তার নাড়ি ভুঁড়ি একবারে কেটে দেয়, তাতে কী হয় ছেলে মাছটা মরে যায়। কিন্তু আমি যেইভাবে ছেলে মাছ কাটি, ঠিক আছে, আজ পর্যন্ত সত্যি কথা বলতে আমি একটাই ছেলে মাছ মেরে মেরেছি এরকম কাটতে গিয়ে, কিন্তু তারপরে আমাকে একজন বলেছে, ঠিক আছে, তো তার পথ প্রদর্শন করেই আমি সুস্থভাবে শান্ত মাথায়ভাবে মাছটার পেটটা কাটি, তাহলে কী হয় মাছটা মরে না। আমি অবশ্যই ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো, দু তিন দিন পরে অ্যাড করে দেবো যে মাছটা এখনও বেঁচে আছে, এবং তার সাথে তারিখও উল্লেখ করে দেবো যে আজকের ডেট এত, তো মাছটা এখনও মরেনি। এবং যদি পারি মাছটা তুলেও দেখাবো যে মাছটা পেট এখনও কাটা আছে, ঠিক আছে, জয়েন্ট হয়নি। তো মোটামুটি এটা তো আমরা সেলাই করতে পারিনি, আমার সেরকম দক্ষতা নেই যে পেট সেলাই করে দেবো। তো মোটামুটি এরকম রেখে দিলে পেট অটোমেটিক জুড়ে যায়। কারণ আমাদের যদি কোথাও হাতে কেটে যায়, কিন্তু আমরা মলম যদি নাও লাগাই, ওষুধ যদি নাও খাই, অটোমেটিক জুড়ে যায়। কারণ এটা হচ্ছে প্রকৃতির নিয়ম।
আমাদের বডি এবং বিভিন্ন প্রাণীর শরীর সেইভাবেই তৈরি হয়, ঠিক আছে। তো আমরা এখান থেকে পেট কেটে নিয়েছি ভালো মতন। তো এখান থেকে আমরা এর শুক্রথলিটা বের করব। দেখুন শুক্রথলিটা কেমন দেখতে হয়, ঠিক আছে। ভালোভাবে নোটিস করুন এবং মন দিয়ে জিনিসটা দেখুন, তাহলে আপনারা এই ভিডিও যেরকম আমি দেখাচ্ছি সেরকম হুবহু কাজ করলে আপনারাও কাজটা করতে পারবেন খুবই সহজভাবে। একটু অসুবিধা হবে প্রথম প্রথম আপনাদের অসুবিধা, তাতে কোনো ই নেই, কাজ করতে করতে অভ্যাস হয়ে যাবে। দেখুন আমরা একটা শুক্ররস পেয়ে গেছি, ওটা বের করে সাইডে রেখে দেবো এবং তার উপর কিন্তু এনএস অর্ডার একটু দিয়ে দেবো। তাহলে কি বলুন তো, একটা সমস্যা, সমস্যাটা হলো কি, অনেকে ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন যে শুক্র রসটা বের করলে, যে শুক্র রস কোশিকাটা আমরা বের করি, সেটা বের করা মোটামুটি এক মিনিটের মধ্যে কুচি করে তার রস বের করে ডিমের সাথে মেশাতে হয়, ঠিক আছে। এটা কিন্তু না, এটা না করলেও আপনার কোনো সমস্যা হবে না। আপনি শুধু এর উপর যদি একটু এনএস জলটা দিয়ে দেন, তাহলে মোটামুটি আপনি তিন মিনিট ধরেও যদি এরকম এই কাজটা করেন, এক মিনিটের জায়গায় তিন মিনিট, তাতেও কোনো সমস্যা হয় না। মোটামুটি আমি লাস্ট পাঁচ মিনিট পর্যন্ত কাজটা করেছি, তাতেও কোনো সমস্যা হয়নি, আমার ডিম হ্যাচিং হয়েছে। তো আর একটা আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না, কারণ হচ্ছে কোনো কোনো মাছে এর শুক্র রস থাকে না, কোনো কোনো মাছে একটা থাকে, এবং যেটা নর্মাল স্বাভাবিক মাছ তার কিন্তু দ্রুত থাকে। তো এই মাছে আমি একটাও পাই, একটাই পেয়েছি আর একটা পাইনি। তো একটা দিয়ে আমরা কাজ করব। তো তারপরে হাতে আমাদের একটু রক্ত ভরে গেছে, মাছের একটু লালানি ভরে গেছে, তো ভালো করে হাতটা ধুয়ে নেবো যখন কাজ করব। এবং এই শুক্র রসে যদি কোনো কারণে রক্ত ভরে যায় তাহলে কি করব, একটা ন্যাকড়া নিয়ে সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে সেই রক্তটা মুছে নেবো। জল দিয়ে কিন্তু ধোবো না, জল দিয়ে ধুলে কিন্তু এর উপরে রস বেরিয়ে যাবে। এখানে আমরা জলের প্রয়োগ করব না, ঠিক আছে। এখানে আমরা শুধু এনএস ওয়াটারের প্রয়োগ করব, ঠিক আছে। তো এরকম একটা সাদা নেট নিয়ে নিয়েছি। তো এই নেটটা আপনারা পেয়ে যাবেন মশারির দোকানে, ঠিক আছে। আমরা কুচি কুচি করে এটাকে কেটে নেব। আর অবশ্যই আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, কেচিও যদি আমরা ভালোভাবে ধুয়ে নিই, ঠিক আছে, এবং তো না হলে কিন্তু অসুবিধা আছে। জীবাণুমুক্ত না করে কোনো কাজ আমরা এখানে করবো না, কেননা এটা হচ্ছে অপারেশান করার মতন একটা সিচুয়েশান। তো আমরা এটা কুচি কুচি ভালো মতন কুচি কুচি করে নিয়েছি। তো এবার এতে আমরা আবার একটু এনএস জল দিয়ে এটাকে ভালোভাবে চিপসে নেবে, ভালো করে, যাতে একটু রস এতে না থাকে, ভালো করে জোরে জোরে ডলে নেব, তাহলে রসটা সুন্দর করে বেরিয়ে যাবে এবং ভালো কাজ হবে। আর এতে একটু এইবার এতে এনএস জল একটু দেখুন মেশানো আছে, তো এটা দিয়ে একবার ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ডিমটা ঘোরাবো, তাহলে ভালো করে মিশবে। দেখুন বাটিতে আর একটু যেটা শুকনো রস লেগেছিলো, তো সেটাই আবার একটু এনে জল দিয়ে আবার ডিমের পাত্রে দিয়ে দিলাম, তো সুন্দরভাবে হবে। একবার ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ডিমটা ঘোরাতে হবে, তাহলে ডিমটা কিন্তু অবশ্যই ফুটবে। মোটামুটি এরকম মিনিট খানিক বা তিরিশ সেকেন্ডের মতন করলে ডিমটা নিষিক্ত হয়ে যায়। তাহলে মানে নিষিক্ত মানে হচ্ছে ডিমটা ফুটবে, ঠিক আছে। আর যদি ভালোভাবে এই শুক্ররসটা না মেশে তাহলে কিন্তু ডিম সাদা হয়ে যাবে অবশ্যই। এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো সুন্দরভাবে এই কাজটা করতে হবে, পয় পরিষ্কারভাবে মেনটেন রেখে, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট বাচ্চা পাবেন এই ডিম থেকে। আমি কিন্তু এরই মধ্যে নিচে ভালো করে দেখে নিচ্ছি যে ডিমটা নিষিক্ত হয়েছে কি না। হ্যাঁ, দেখলাম হ্যাঁ মোটামুটি ভালোই নিষিক্ত পেয়েছি। এবার মোটামুটি জলটা ঢেলে এটা পরিষ্কার করে নিতে হবে। তো আমরা জল দিচ্ছি, জলে কিন্তু মেশিন চালাইনি, এটা ও ওভারফ্লো জল চলছে। এবার মোটামুটি একটু জলটা রেখে দিই, ঠিক আছে। মোটামুটি অল্প কিছুক্ষণে জলটা রেখে দেবো, ঠিক আছে। সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করবো না। এবার এখানে একটা ভালো নোটিস করার জিনিস হচ্ছে, যদি আপনার জলটা ঘোলা হয়ে যায় জল ঢালার সাথে সাথে, তাহলে মনে করবেন এই ডিম কিন্তু সাদা হয়ে যাবে, আর এটা নিষিক্ত কিন্তু ভালোভাবে হবে না, আর না হওয়ারই চান্স বেশি যদি জল ঘোলা হয়ে যায়। জল যদি পরিষ্কার থাকে এই জল ঢালার সাথে সাথে, তাহলে কিন্তু সব ডিম হ্যাচিং হবে, ভালোভাবে হ্যাচিং হবে। এবার দেখছি হ্যাঁ মোটামুটি জল পরিষ্কারই আছে, লাইট পড়ার জন্য হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু একটা ভালো হ্যাচিং হয়েছে। হ্যাচিং না, হ্যাচিং মানে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটাকে হ্যাচিং বলে। তো নিষিক্ত, এটা নিষিক্ত ভালোভাবে হয়েছে। তো আবার ভালো করে একটু ধুয়ে নেবো। মোটামুটি জলে এরকম দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা যেখানে ইচ্ছে ছড়াতে পারেন, গামলায় ছড়াতে পারেন বা বেড করে ছড়াতে পারেন, ঠিক আছে। আপনাদের ট্যাঙ্কেও ছড়াতে পারেন, যেটা আপনাদের সুবিধা। আমি গামলায় মূলত ছড়াই, মশারির নেট দিয়ে গামলার উপর এক উপর মশারির নেটটা রেখে সুন্দর করে ডিমটা ছড়িয়ে দিই, এবং মশারির নেট নিচে আগে অবশ্যই একটা ওভারফ্লো চালিয়ে রেখে সারা রাত ওভারফ্লো চলে এবং তাতে ডিমটা হ্যাচিং আরও ভালো হয়। তো আপনারা দেখুন এখানে আমার সব প্রায় কাজ হয়ে গেছে। একবার আর একবার চেক করে নিচ্ছি যে ডিমটা ভালোভাবে নিষিক্ত হয়েছে কিনা, এবং যারা ট্রেনিং নিতে এসছে তারাই এইসব কাজ করছে যেহেতু, এবং তাদেরকে সেইভাবে দেখানোর জন্য আমি আরও ডিপলিভাবে দেখাচ্ছি। আর আপনারা যদি আমার থেকে হাতে করে যদি প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং নিতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সাত দিনের ট্রেনিং দিয়ে থাকি, এখানেই থাকা খাওয়ার ব্যবস্থা আছে।